সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে পর্যটন শহর Rangamati তে বৃক্ষরোপণ ও চারা বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। মোবাইল নেটওয়ার্ক অপারেটর বাংলালিংকের সহযোগিতায় জেলা শহরের ৭টি শিক্ষা প্রতিষ্ঠান সহ ৫টি উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গাছের চারা বিতরণ করা হয়। জীববৈচিত্র্য ও পরিবেশ সুরক্ষার উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিশিষ্টজনেরা। মনসুর আহমেদের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
লাখো পর্যটকের গন্তব্যস্থল সবুজ পাহাড়ে মোড়া প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি Rangamati. তবে পাহাড় কাটা, নির্বিচারে বৃক্ষনিধন সহ পরিবেশ বিরোধী নানা কর্মকাণ্ডে হুমকিতে এই অঞ্চলের প্রাণ প্রকৃতি। পরিস্থিতির উত্তরণে বাংলালিংকের সহযোগিতায় প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে Rangamati তে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। এই যে গাছ, সারা পৃথিবীতে যত গাছ আছে তা কিন্তু 25 ভাগ কার্বন ডাই অক্সাইড শুষে নিচ্ছে। এই যে শুষে নেওয়া এই কার্বন ডাই অক্সাইড, এটা কিন্তু বিশাল একটা ক্ষতির থেকে আমাদের রক্ষা করছে এই গাছগুলো। সুতরাং আমরা যত বেশি গাছ লাগাবো তত কিন্তু এর থেকে উপকৃত হব আমরা। আসুন সবাই হাতে হাত মিলিয়ে একসাথে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই।
সবুজায়ন উৎসব ঘিরে উচ্ছ্বসিত তরুণ প্রজন্ম।
গাছ আমাদের অক্সিজেন দেয়, তাই আমরা গাছ লাগাতে চাই।
বন বনানীকে আরো সমৃদ্ধ করার জন্য চ্যানেল আইয়ের উদ্যোগকে পার্বত্যবাসীর পক্ষ থেকে আমরা স্বাগত জানাই।
সত্যি বলতে আমরা একটা গাছ লাগাচ্ছি না, আমরা প্রকৃতি একটা ভবিষ্যৎ রোপণ করছি, যেটা আমাদের ভবিষ্যতে অক্সিজেন এবং পরবর্তী প্রজন্মকে সুফলের পথে নিয়ে যাবে।
পরিবেশগত সংকট নিরসনে সময়োপযোগী উদ্যোগের প্রশংসায় বিশিষ্টজনরা।
এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই। ভবিষ্যতে যেন এই কর্মকাণ্ড অব্যাহত থাকে।
আমাদেরকে গাছ লাগাতে হবে বেঁচে থাকার জন্য। তো কাজেই এটা আজকে আমাদের প্রমিস হওয়া উচিত, প্রতিজ্ঞা হওয়া উচিত, প্রত্যেকের বাড়িতেই দুই চারটা করে অন্তত গাছ লাগানো।
সবুজায়নকে বেগবান করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.